বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু তোমার জন্যেই, তাই একদম শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রতিটি বাক্যে লুকিয়ে আছে এমন কিছু কথা যা তোমার মন ছুঁয়ে যাবে। তুমি হয়তো ভাবছো, এত কিছুর ভিড়ে কেন আমি তোমার সঙ্গে কথা বলছি একা করে? কারণ ইউনিভার্স তোমাকেই আজ বেছে নিয়েছে এই বার্তাটি পাঠানোর জন্যে। হ্যাঁ, তুমি যে এখনো নিজের শক্তিকে ঠিক মতো চিনতে পারলে না, হয়তো অনেক চেষ্টা করেও নিজেকে ঠিক মতো গড়তে পারলে না, কিন্তু প্রিয়, তুমি জানো না, আজ ব্রহ্মাণ্ড থেকে একটি বার্তা এসেছে শুধুমাত্র তোমার জন্যে। এই বার্তাটাই তোমার ভিতরে আলো জ্বালাবে, তুলে ধরবে তোমাকে আঁধার থেকে উপরে। আজ তুমি যদি ক্লান্ত হও, মনে রাখবে দুঃখ চিরকাল থাকবে না, কারণ প্রতিটি অন্ধকারের পরেই আলো ঠিকই আসবে। তোমার গ্লানি ও বেদনা ভালোবাসায় ঢেকে দেবে। হে প্রভু, তুমি কখনো কাঁদলে না, তুমি চাইলে না তোমার সন্তান হারিয়ে যাক ধ্বংসের পথে। তাই তিনি আজ এই বার্তায় তোমাকে ডাকছেন, ফিরিয়ে আনছেন প্রেমের রথে। তোমার মন যদি বলে আর পারবো না, তখনই এই বার্তাটি মনে পড়বে, যেখানে লেখা আছে তুমি সৃষ্টি হয়েছ জেতার জন্যে, জয় ঠিক তোমার দ্বারাই দাঁড়িয়ে থাকবে। আর যদি সবকিছু এলোমেলো লাগে, মনে হয় জীবন শুধুই হেরে যাবে, তখন এই দৈব বার্তাটি তোমাকে বলবে, তুমি আলো, তোমার এই আলোয় অন্ধকার কেটে যাবে। প্রতিটা দিন নতুন সুযোগ নিয়ে আসে। এই বিশ্বাসটুকু যদি হৃদয়ে রাখবে, তবে দেখবে যেসব পথ তুমি হারিয়ে ফেলেছিলে তাই আবার তোমার পায়ে নিজেই নিজে আসবে। তুমি হয়তো জানো না, তুমি যে এত কষ্ট পাও সেগুলি আসলে প্রস্তুতি এক নতুন সৃষ্টির আগে, যেখানে তুমি নিজেই নিজের পথ তৈরি করো, আর কেউ আটকে রাখতে পারবে না একেবারে। তুমি যে এখন বেঁচে আছো, এর মানে তুমি হার মানোনি। তুমি ঠিক আবার দাঁড়াবে এবং উঠে দাঁড়িয়ে তোমার স্বপ্নগুলোকে ছুঁয়ে ফেলবে। ভুলে যেও না, যখন তুমি দিশেহারা, তখন ঈশ্বর তোমার হাত ধরে হাঁটবে। তুমি যখন থেমে পড়বে, তখনই তোমার চেতনার ভিতর থেকে এক শক্তি জেগে উঠবে। তোমার ভেতরেই আছে এক অন্তহীন শক্তি, যা জাগরণের জন্য অপেক্ষা করছে। এই ভিডিওটির প্রতিটি বাক্যে যদি মন দাও, তবে সেই শক্তি জেগে উঠবে তোমার অন্তরে। তুমি যদি বিশ্বাস করো একবার নিজেই নিজের উপর, তবে ব্রহ্মাণ্ডও সাড়া দেবে। তুমি এগিয়ে গেলে পথ নিজে থেকেই খুলবে, সাফল্য তোমাকেই খুঁজে নেবে। তুমি যখন কষ্ট পাও, তখন ব্রহ্মাণ্ড দেখে তুমি হাল ছেড়ে দাও কিনা। তোমার ধৈর্য আর সাহসই ঠিক করে তুমি কত দূর এগিয়ে যাবে।
আজকের বার্তাটা এই জন্যেই এত মূল্যবান, কারণ এটা তোমাকে মনে করিয়ে দেবে তুমি কেউ নও, তুমি এক মহাশক্তি। তুমি পারবে, তুমি জিতবে, তুমি স্বপ্নকে ছুঁয়ে ফেলবে। বন্ধু, তাই বলছি, এই ভিডিওটা একবার শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, কারণ এইটুকু মনোযোগেই তোমার জীবনের দিক পাল্টে দিতে পারবে। হে ঈশ্বর, তোমার সন্তান যেন আজ এই বার্তাটুকু অন্তরে গ্রহণ করে, যেন আজ তার প্রতিটি পদক্ষেপ হয় আলোর পথে, নিজের ভিতরকার মহাশক্তি খুঁজে নিয়ে। তুমি হয়তো ভাবো ইউনিভার্সের বার্তা এমনটাই আসে যায়, কিন্তু আজকের বার্তাটি তোমার জন্য। তাই এই কথাগুলো অন্তরে তুলে নাও আজই, আর দেরি না করলেই ভালো হবে ভাই। তুমি জিতবে, তুমি পারবে, তুমি ভয় পাবে না, তুমি থামবে না, কারণ তুমি একজন লড়াকু যোদ্ধা, পরমার্থের পথে অগ্রগামী মহাশক্তিময় আত্মা। বন্ধু, যদি এই বার্তাটি তোমার হৃদয়ে এতটুকু আলো জ্বালাতে পারে, তবে কমেন্টে লিখো, আমি তৈরি, যেন ইউনিভার্স বুঝতে পারে তুমি এখন নতুন রূপে চলতে প্রস্তুত, মুক্ত আকাশের দিকে ভেসে।